কার্ল মার্কসের কার্ল মার্কসের জন্ম আমরা মানব মানব সমাজের একটা ধারাবাহিকতার মধ্যে দেখতে হবে। মানব সমাজে যখন থেকে বৈষম্য নিপীড়ন শুরু হয় কিংবা অসঙ্গতি এবং নির্যাতনের নানা রকম ঘটনা কিংবা প্রতিষ্ঠান তৈরি হয়, তখন থেকেই কিন্তু মানুষের মুক্তির এর থেকে মুক্ত হওয়ার চেষ্টাও শুরু হয় এবং সেই চেষ্টাটা তার একটা ভাব তৈরি হয়, তার একটা মতাদর্শ তৈরি হয়, তার একটা প্রতিষ্ঠান তৈরি হয়। আমরা ধর্মের মধ্যে থেকেও তার মধ্যে দিয়েও তার একটা প্রকাশ দেখি, বিভিন্ন লোক কাহিনীর মধ্যে তার প্রকাশ দেখি, খণ্ড খণ্ড লড়াইয়ের মধ্যে তার প্রকাশ দেখি। তারই ধারাবাহিকতায় মার্কসের জন্মটা হচ্ছে তারই ধারাবাহিকতা। মার্কস যখন জন্মগ্রহণ করেন তখন ইউরোপের কনটেক্সট যদি আমরা দেখি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেখানে শিল্প বিপ্লব, পুঁজিবাদের অভ্যুদয় হচ্ছে। পুঁজিবাদের অভ্যুদয়ের মধ্যে দিয়ে ক্লাস তৈরি হচ্ছে, একদিকে পুঁজিপতি তৈরি হচ্ছে, আরেকদিকে শ্রমিক শ্রেণী তৈরি হচ্ছে এবং শোষণ, নিপীড়ন, বৈষম্য, আধিপত্য বৈশ্বিকভাবে নতুনভাবে বিন্যস্ত হচ্ছে। ঠিক সেই সময়টা মানে একটা পরিবর্তনের একটা ক্রান্তি সময়ে মার্কসের জন্ম। এবং উনিশ শতকটা হচ্ছে যে সময় তিনি জন্মগ্রহণ করেন সে সময় ইউরোপে সমস্ত শাখাতেই, দর্শনের ক্ষেত্রে, অর্থশাস্ত্রের ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে অনেক ধরনের পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনের চিন্তা এবং সে যে লড়াই সেটাকে ধারণ করে মার্কসের চিন্তা এবং সংগঠন সংগঠিত হওয়ার যে জায়গাটা এটা দাঁড়ায়। কমিউনিস্ট ইশতেহারটা ছিল তার প্রথম একটা প্রকাশ, শক্তিশালী প্রকাশ। এবং সেই সময় শ্রমিক শ্রেণীর আন্দোলন, আপনারা জানেন যে আঠারোশো ছিয়াশি সালে যে মে দিবস, তাদের আগে মে দিবস গেল, মার্কসের মৃত্যুর পরে, কিন্তু তার ধারাবাহিকতা যে শ্রমিকরা সংগঠন গড়ে তুলছে, আন্দোলন গড়ে তুলছে, মানুষের লড়াই তৈরি হচ্ছে, এটাকে তাত্ত্বিকভাবে উপস্থিত করা, ইতিহাসকে দ্বান্দ্বিকভাবে পাঠ করার ক্ষমতা কিংবা দৃষ্টিভঙ্গিটা তৈরি করা, বিশ্লেষণের একটা নতুন পদ্ধতি নিয়ে আসা এবং পুঁজিবাদের তখন যে বিস্তার ঘটছে সেটার সম্ভাব্য গতিপথকে অনুধাবন করা এবং তার মধ্যে মানুষের মুক্তির জায়গাগুলো কীভাবে তৈরি হবে সেই সম্পর্কে একটা ভিশন তৈরি করা এবং ভবিষ্যতে একটা সমাজ যেখানে মানুষ এবং প্রকৃতি এই পুঁজির শৃঙ্খল থেকে মুক্ত হবে এবং নিজেরা একটা জায়গা তৈরি করবে যেখানে মানুষের সকল সৃজনশীলতা প্রকাশ করতে পারবে, মানুষ ব্যক্তি এবং সমষ্টি যে জায়গাতে যেতে পারবে সেখানে তার নিজের অন্তর্গত যে ক্ষমতা শক্তি সেটা প্রকাশিত হবে, প্রকৃতির সাথে তার একটা সম্পর্ক যেটা সেটার মধ্যে অসঙ্গতি সেগুলো দূর হবে এবং মানুষ এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে তার এই এই যে বিশ্বে সে বসবাস করে সেই বিশ্বের সমস্ত জ্ঞান এবং অন্যান্য জায়গাগুলো সৃজনশীলতার জায়গাগুলো সে ধরতে পারবে। সেরকম একটা সমাজের ভিশন তার মধ্যে তৈরি হয়েছিল। সেইটার ধারাবাহিকতাতে লড়াই হয়েছে, সোভিয়েত ইউনিয়নের উদ্ভব হয়েছে, সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে। সোভিয়েত ইউনিয়ন এককভাবে সোভিয়েত ইউনিয়নকে নির্দিষ্টভাবে শুরু বা শেষ বলা যায় না, কারণ এটা একটা ধারাবাহিক লড়াইয়ের একটা পর্ব, তার মধ্যে সাফল্য আছে, ব্যর্থতা আছে। এবং বর্তমান সময় সোভিয়েত ইউনিয়নের পতন বরঞ্চ দেখায় যে মার্কসের যে চিন্তা বা বিশ্লেষণ পদ্ধতি সেটা আরো সৃজনশীলভাবে আমাদের দেখতে হবে, এবং সোভিয়েত ইউনিয়নের সাফল্য এবং ব্যর্থতা থেকে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষাটা বর্তমান সময়ে বরঞ্চ নতুন নতুন অনেক শক্তিশালী চিন্তার ভিত্তি তৈরি করছে।
ধন্যবাদ আপনাকে। বিশেষ করে কমিউনিস্ট ম্যানিফেস্টোর প্রসঙ্গে কিছুটা বললেন স্যার, আপনি যদি একটু সহজ ভাষায় আমাদেরকে জানাতেন যে কার্ল মার্কসের যে ভিশনটি সবচেয়ে বেশি মানুষের মাঝে এখনো বিরাজমান বা যেটি মানুষ এখনো স্মরণ করেন, সেই কমিউনিস্ট ম্যানিফেস্টোর মূল নীতিগুলো আসলে কি ছিল?
ধন্যবাদ। এটা একটু আগে তো মোহাম্মদ একটা ভূমিকা, প্রফেসর মোহাম্মদ একটা ভূমিকা দিলেন। আমরা যদি সুনির্দিষ্ট লক্ষ্য করি তাহলে দেখতে হবে যে কার্ল মার্কস কিন্তু এর আগে যে সমস্ত বড় বড় মনীষীরা পৃথিবীতে এসেছিলেন এবং তাদের যে যুগ, সেই যুগের প্রতিনিধি করেননি। উনি কিন্তু পুঁজিবাদের যুগের প্রতিনিধিত্ব, পুঁজিবাদের সময়, এর আগে সামন্তবাদের সময় কিন্তু শ্রেণী বৈষম্য ছিল। আমরা বাস বিখ্যাত বাস বিদ্রোহ স্পার্টাকাসের কথা জানি। কার্ল মার্কস তখন জন্মগ্রহণ করা সম্ভব ছিল না, আরো উন্নত জন্মগ্রহণ করেছিলেন, তারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কিন্তু কার্ল মার্কস বিশেষভাবে স্মরণ এখনো হচ্ছে এই জন্য, কার্ল মার্কস বা তার বন্ধু ফ্রেডরিক এঙ্গেলস তারা মিলিতভাবে যে কাজটি করেছেন, যেটা আমি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রসঙ্গে আসছি, সেটা হচ্ছে তারা পুঁজিবাদের পুঁজিটা ধরেন, বা পুঁজিবাদ যেটা আপনি এখন আমরা এই বিতর্কে যাব না, সুতরাং পুঁজির উৎপত্তি, বিকাশ এবং বিনাশের ব্যাখ্যা তারা এই সামন্তবাদকে এনেছেন, পুঁজিবাদকে ব্যাখ্যা করতে গিয়ে সামন্তবাদকে আনতে হয়েছে। এবং এইটা যখন বিনাশ হবে তখন দ্বৈত সমাজ থেকে একটা অদ্বৈত সমাজে যাওয়া, এই ব্যাখ্যাটা কমিউনিস্ট তার আগেই ওনারা কিন্তু দিয়েছেন দিয়েছেন এবং তার পরিপূর্ণতা আমরা লক্ষ্য করি জার্মান ভাবাদর্শে। এটা দুজন মিলেই দিয়েছেন, এককভাবেও লিখেছেন, যৌথভাবেও লিখেছেন। যৌথভাবে লিখেছে হলি ফ্যামিলি এবং হচ্ছে জার্মান ভাবাদর্শ। জার্মান ভাবাদর্শ কিন্তু উনিশশো বত্রিশ সালে প্রকাশিত হয়, তার আগে এটা এখন দেখা যাচ্ছে যে জার্মান ভাবাদর্শের কিন্তু এত গুরুত্ব আমরা দেখছি, কারণ জার্মান ভাবাদর্শের মূল বিষয়গুলো পরবর্তীকালে মার্ক্সের ক্যাপিটালও লক্ষ্য করা যায়, কমিউনিস্টদেরও লক্ষ্য করা যায়, সব জায়গায় কিন্তু লক্ষ্য করা যায়। এটা খুবই দুঃখের বিষয় যে অনেকে মানে বলতে পারেন যে আনকল ফর, মানে তরুণ মার্কস, যুবক মার্কস এইটা করেন, অন্যান্য মনীষীরাও তো যুবক ছিল, তরুণ ছিল, তাদের কথা তো আসে না, মার্কসের কথা আসে। এখন আমরা সুনির্দিষ্টভাবে কমিউনিস্ট ম্যানিফেস্টোতে আসি।
আমার একটি লেখা ছিল, সেটা আমার যখন আপনার সংস্কৃতি নির্বাহী সম্পাদক, তখন এই লেখাটা বোধ হয় উনিশশো ছিয়ানব্বই সালে। লেখাটি ছিল মার্কস এবং এঙ্গেলস যোদ্ধা সংগঠক আঠারোশো তেতাল্লিশ থেকে আঠারোশো সাতান্ন, প্রথম early ten years of Marx and Engels. তখন আমি ওখানে দেখিয়েছি সেই ইয়েটা, ওই কপিটা ওই কপিটা নির্বাহী সম্পাদক হয়ে গেলেন, ওই পার্টিকুলার কপিটা এখন আমার কাছে, এই মুহূর্তে আমার কাছে আছে। আমি বলছি যে তারা একদিকে ছিলেন সংগঠক, একদিকে ছিলেন নেতা, আন্দোলনে অংশগ্রহণ করেছেন, একদিকে আন্দোলনে অংশগ্রহণ করে কিন্তু জানছেন যে চেঞ্জিং নিজেদের পরিবর্তন হচ্ছে, তাহলে আন্দোলনের মধ্যে তারা ঢুকছে, শ্রমিক আন্দোলনের মধ্যে ঢুকছে, কৃষক আন্দোলনের মধ্যে তারা ঢুকছে, তাত্ত্বিক বিতর্কে যাচ্ছে। তাদের লেখাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে তারা তাত্ত্বিক বিতর্কমূলক প্রক্রিয়ায় তাদের লেখাকে বিকশিত করেছেন।
এবং আমরা জানি যে ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধুত্বের একটি নজির হচ্ছে ফ্রেডরিক এঙ্গেলস এবং কার্ল মার্ক্সের।
ম্যানিফেস্টোর আগে যদি, কমিউনিস্ট ম্যানিফেস্টোর আগে যদি আপনি যৌথ একভাবে ইংল্যান্ডের শ্রমিক শ্রেণীর অবস্থা একটা বিখ্যাত লেখা, তখন এঙ্গেলসের বয়স পঁচিশ বছর, আঠারোশো পঁয়তাল্লিশ সালে, আঠারোশো পঁয়তাল্লিশ পঁচিশ, হ্যাঁ পঁচিশ, বিশ, বিশে যখন তখন পঁচিশ, আঠারো, পঁচিশ বছর বয়স, এবং তার আগে কিন্তু মার্কস লিখছেন। তো মার্কস আর এঙ্গেলস আমি আগেই বলছি যৌথভাবে লিখলেন হচ্ছে হলি ফ্যামিলি এবং জার্মান আইডিওলজি। ওখানে তো ফাউন্ডেশন হয়েছে, এখন আসলে সংগঠন করতে হবে। এই সংগঠন করতে গেলে সংগঠনের ম্যানিফেস্টো কি হবে? তখন যেটা বলছেন আপনি যে কমিউনিস্ট ম্যানিফেস্টোর কথাটা বা সমাজতন্ত্রের কথাটা, তখন তারা বলছেন যে কেন সমাজতান্ত্রিক আন্দোলন সেই সময় কিন্তু ছিল, সমাজতান্ত্রিক আন্দোলন শ্রমিকদের মুক্তির আন্দোলনের একটি ধারা, কিন্তু ওরা সমাজতন্ত্র নামটা কিন্তু বেছে নেননি, ওরা বেছে নিলেন কমিউনিজমের ধারা। ওরা বললেন পরিষ্কার করে, এটা কিন্তু মার্কসের মৃত্যুর পর, আঠারোশো চুরাশি সালে মার্কসের মৃত্যুর পর এঙ্গেলস কমিউনিস্ট ইশতেহারে দেখবেন তিনটি অন্তত পক্ষে তার বড় ধরনের সংস্করণের বক্তব্য আছে। এই বক্তব্য এঙ্গেলস বলছে যে তখন সমাজতন্ত্রের আন্দোলন ছিল, কিন্তু এই সমাজতন্ত্রের আন্দোলন তখন করতে বুর্জোয়া আন্দোলন হিসেবে পরিচিত ছিল। অর্থাৎ সেই সময় সমাজতন্ত্র নামের যে আন্দোলনটা সেটা বুর্জোয়ারা করত, আর কমিউনিস্ট আন্দোলনটা করতো আরো অগ্রগামী হিসেবে যারা আসতো, আরো শ্রমিক শ্রেণীর মুক্তির ব্যাপারে আসতো। এই জন্য উনি নাম করে বলে দিয়েছেন যে এটা ফ্রান্সের যে শেষ ধারার ব্যক্তি হিসেবে এটিএন কাবে আর জার্মানির হচ্ছে লাইটলিং, তারা বলছে এরা কমিউনিজমের কথা বলতো, অর্থাৎ আমরা সমাজতন্ত্র নামটি বেছে নিতে পারতাম না, আমাদেরকে বেছে নিতে হচ্ছে কমিউনিজম। এর জন্য কমিউনিস্ট ইশতেহারের আগে লেখা হলো কমিউনিজমের মূল সূত্র, যেটি ফ্রান্সে বসে এই সম্মেলনকে সামনে নিয়ে খসড়া তৈরি করা হচ্ছে এঙ্গেলস, এই খসড়াটি এঙ্গেলসে তৈরি করা। তাহলে দেখেন আমি এই কথাটা বলছি, তারা কিন্তু কমিউনিজমকে ধরছে, কমিউনিস্ট ম্যানিফেস্টো আসছে, সোশ্যালিস্ট ম্যানিফেস্টো কিন্তু তারা তৈরি করেননি। ওনারা বলছেন যে এই যে আপনার ফুরিয়ে বা আপনার এদের যে ধারাটি প্রায় তাদের ধারাটি, আর ফ্রান্সের যে আরেকটা ধারা ছিল সশস্ত্রভাবে লড়তে হবে, এই যে প্রক্রিয়াটি ছিল তারা যথেষ্ট তাত্ত্বিক দিক দিয়ে শক্তিশালী ছিল না। এই ধারাটিকে কিন্তু ওনারা প্রতিনিধিত্ব করলেন।
আমি একটু আপনাদের কাছে জানতে চাইবো দুজনের কাছে যে সমাজ পরিবর্তনের মূল ভাবনার জায়গাটা আসলে কি ছিল?
আমি এই শেষ করি। এই কমিউনিস্ট ম্যানিফেস্টো এসে ওনারা ওনারা দুই তিনটা জিনিস বললেন, সব তো আমাদের আলোচনা করা সম্ভব না। তারা বললেন যে উৎপাদন যে শক্তি এবং উৎপাদন যে সম্পর্কের বিষয়টি, অর্থাৎ তারা বললেন যে আমরা এই এই পুঁজিবাদী উৎপাদন যে এর নানা ধরনের কিন্তু ইয়ে আছে, মোড অফ প্রোডাকশনটা আমরা ইংরেজিতে দেখি, আমরা বাংলায় অনুবাদ আছে, উৎপাদন পদ্ধতি আছে, কিন্তু আমি কাসিদ আলী সাহেব একজন বিরাট পণ্ডিত মানুষ ছিলেন, প্রফেসর সাহেব ছিলেন, তারা মারা গেছেন, উনি এটা জার্মান ভাষা থেকে এটা বাংলা বের করার জন্য পরিশ্রম করেন এবং এর নাম দেন উৎপাদন প্রণালী। এবং উৎপাদন প্রণালীটা দুটি বৈশিষ্ট্যকে ধারণ করে, একটা হচ্ছে উৎপাদন শক্তি সমূহ আর একটা হচ্ছে উৎপাদন সম্পর্ক সমূহ। তখন ওরা বললো যে উৎপাদন শক্তির পরিবর্তন যখন হয় তখন সেইভাবেই উৎপাদন সম্পর্কটা গড়ে ওঠে, অর্থাৎ সুপার স্ট্রাকচার অ্যান্ড বেস। এটা কনসেপশনটাকে আরো ক্লিয়ারলি তারা বললেন। জার্মানির ইংরেজিতে ফয়সালা করেছে, বললেন বলে বললেন তাহলে কমিউনিস্টরা কি চায়, কমিউনিস্টরা কি চায়, এবং পুঁজিবাদের ব্যাখ্যা করলেন এবং পুঁজিবাদের যে মানে সামন্তবাদের তুলনায় পুঁজিবাদ যে অগ্রগামী একটি উৎপাদন প্রণালী সেটির ব্যাখ্যা কিন্তু ওনারা দিয়েছেন। ওনারা কিন্তু এই কথা প্রথম থেকেই বলেননি যে পুঁজিবাদ একটা পচা জিনিস, পুঁজিবাদ একটা খারাপ জিনিস, এ কথা বলেননি। তারা বলেছে পুঁজিবাদ ইতিহাসে এই ভূমিকা পালন করেছে, এই ভূমিকা পালন করেছে, কিন্তু এখন পুঁজিবাদ উচ্ছেদ হওয়া দরকার, পুঁজিবাদের সেই ভূমিকা থাকছে না।
উত্থানের মধ্যে তার পতন,
হ্যাঁ, উত্থানের মধ্যে তার পতনের শর্ত রয়েছে। সেজন্য আমি বলেছি যে তারা পুঁজিবাদের ব্যাখ্যা দিয়েছেন উৎপত্তি, বিকাশ এবং বিনাশ।
এই এই পরিবর্তনগুলো একটু জানতে চাইবো আপনাদের কাছে একটা বিরতির পরে এসে দুজনের কাছে, যে কিভাবে উৎপত্তি হয় এবং কিভাবে বিনাশ ঘটে পুঁজিবাদের, যেটি কার্ল মার্কস লিখেছিলেন তার তত্ত্ব।